তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আবার। সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কিছু কথা বলবো। স্বামীরা এরকম হয় কি জানেন, ওদের সামনে আপনি যতই সাজগুজ করে থাকেন, যতই ভালো কাপড় পরে থাকেন, ঠিক আছে, কিন্তু ভালো স্বামী হইলে সব কিছু বুঝে। আর যদি ভালো স্বামী না হয়, তার সামনে আপনি যত কিছু করে থাকেন না কেন, বাইরে মুখ দিবেই, ঠিক আছে। কুকুরের লেজ কুকুরের লেজ কখনো সোজা হয় না, বেঁকা বেঁকাই থাকে। এরকম কতগুলি স্বামী আছে, ঘরে বউ লেখেও বাইরে মুখ দেয়, ঠিক আছে, ঘরে সুন্দরী বউ লেখেও বাইরে মুখ দেয়। কখনো ওরা ভালো হবে না। ওদের মানে এটা ন্যাচারাল প্রবলেম, ঠিক আছে, এদের ন্যাচারাল সমস্যা এটা। আমি তো মনে করি এটা হয়তো এদের ন্যাচারাল সমস্যা, নাহলে কেন ঘরে সব কিছু থাকার অবস্থা কেন আবার বাইরে যেতে হয় বলেন? তা আমার মনে হয় কি এটা এদের ন্যাচারাল সমস্যা, ঠিক আছে। কোনো ডাক্তারই ঠিক করতে পারবে না এদেরকে, এদেরকে কখনো কোনো ডাক্তার ঠিক করতে পারবে না, জানেন। মেয়েরা সাজগুজ করে একটা নিজের সৌন্দর্যের জন্য, এর এটা মানে এনার্জিকে ফরপুরুষকে দেখাইতে হবে, ফরপুরুষকে দেখাবার জন্য করে, তার মানে এটা না, ঠিক আছে। একটা মেয়ে দেখেন বোরকা পরে, মুখোশ মানে হেজাব হেজাব করে, হ্যাঁ, মেকআপ মেকআপ করে, তারপরও আপনার লিপস্টিক লাগায় কেন? তার একটা সৌন্দর্যের জন্য, মানে নিজের থেকে নিজেকে একটা সৌন্দর্য লাগে তার জন্য করে। এরকম না যে কি বাইরের মানুষকে দেখাবার জন্য করে, এরকম কিছু না, ঠিক আছে। কেন ও ও তো বোরকা পরছে, ও তো মুখোশ মানে হেজাব করছে, ঠিক আছে, ও তো পর্দা করছে ফেসে, মুখের মাঝে, তাহলে ওর মেকআপ তো আর কেউ দেখবে না, ওর লিপস্টিক দিলেও তো কেউ দেখবে না। কেন দেয় বলেন? এটা মানে ওর নিজের নিজের জন্য, নিজে নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে নিজে ভালো দেখার জন্য করে, ঠিক আছে। যে হ্যাঁ নিজে হ্যাঁ দেখে যে আমাকে কিরকম লাগে, ঠিক আছে, নিজের থেকে নিজেকে ভালো লাগার জন্য, নিজেকে নিজের থেকে দেখার জন্যই এগুলি করে। তার মানে এনা যে কি বাইরের মানুষকে দেখাবার জন্য করে, ঘরের স্বামীকে দেখায় না, এরকম কিছু না, ঠিক আছে। আমাদের মেয়েদের ন্যাচারাল এটা, আমাদের মেয়েদের ন্যাচারাল মেকআপ, ঠিক আছে। আমরা মেকআপ এটা আমরা অনেক পছন্দ করি, এটা আমাদের ন্যাচারাল থেকে আসছে, ঠিক আছে। এরকম না যে আমরা মানুষকে দেখাবার জন্য মেকআপ করি। তো <laughs> আমি কি বলবো আর, তো আজকে এতটুকু একটা ভিডিও নিয়ে আসলাম, তো সবাই দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, আপনাদের কি মতামত আমাকে জানাবেন, আমি কি কথাগুলি সঠিক বলছি না ভুল হয়েছে এটা জানাবেন। আমি তো আমি তো মনে করি যে কি একটা মেয়ে সাজগুজ করতেই পারে, এটা তার পার্সোনাল ব্যাপার, তা তার নিজেকে নিজে সৌন্দর্য দেখার জন্য করে, ঠিক আছে, নিজেকে নিজে ভালো রাখার জন্য করে, মানুষকে দেখাবার জন্য না। আর ঘরের স্বামীর কথা বলতে গেলে কি জানেন, ঘরের স্বামী বউকে সময় দিতে হবে, বউর পাশে থাকতে হবে, তাইলে বউর সৌন্দর্য দেখতে পারবে। আর ঘরের স্বামী যদি সময় না না থাকে, টাইমই না থাকে, চব্বিশ ঘন্টা যদি বিজি থাকে তাহলে কিভাবে দেখবে বলেন, কিভাবে দেখবে? ও তো বাইরের মেয়েদেরকে দেখতে দেখতে ওর সময় চলে যায়, ঘরের বউকে দেখার জন্য ওর সময়ই থাকে না। ঘরে আসলে ওর ঘুম পায়, ঘরে আসলে ওর খানা খাইতে ইচ্ছা করে, ঘরে আসলে ওর বিজি হয়ে যায় কাজ নিয়ে, তো ঘরের বউকে কিভাবে দেখবে বলেন? তো একটা মেয়ে সাজগোজ করে নিজের জন্য, নিজেকে নিজে দেখার জন্য, ঠিক আছে, করে। তো আপনারা যারা এগুলি বলেন না, এগুলি সব ভুল বলেন, ঠিক আছে? স্বামী স্বামী এমন একটা জিনিস, স্বামীকে দেখতে হবে তার বউকে, ঠিক আছে? তাহলে ওর বউ সৌন্দর্য স্বামী দেখতে পারবে।